আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনার স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। চমক হিসেবে থাকছে আজকে কুয়াকাটা দুই। কুয়াকাটা দুই এই লঞ্চটি আজকে পটুয়াখালী উদ্দেশ্যে ছেড়ে দেবে সন্ধ্যা সাতটায় কুয়াকাটা একের ব্যানারে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ঘাট ফেলে, গতকাল রাতেই ঘাট ফেলে যাচ্ছে কুয়াকাটা দুই লঞ্চটি। তার সাথে আছে জামাল পাস ও এয়ার খান এক, এই তিনটি নৌযান আজকে পটুয়াখালী উদ্দেশ্যে ছেড়ে যাবে। গলাচিপার উদ্দেশ্যে আজকে কোনো নৌযান ঘাট ফেলে আসেনি এখনও। কাজল সাত আজকে পটুয়াখালী থেকে আসছে অবশ্য। রাত এগারোটা সুরেশ্বর উদ্দেশ্যে থাকবে নাইম পাঁচ, সুরেশ্বর থেকে ছেড়ে আসবে মানিক চার। অ্যান্ড রাত সাড়ে দশটা দামুড়ির উদ্দেশ্যে থাকবে স্বর্ণদ্বীপ প্লাস অথবা ইগল দশ। অ্যান্ড রাত দশটা বিশ মিনিটে থাকবে কর্ণফুলী এগারো সম্ভবত ইলিশার উদ্দেশ্যে। কর্ণফুলী এগারো যদি থাকে তাহলে রাত দশটা তিরিশ মিনিটে ছাড়বে। অ্যান্ড রাজারহাট ব্রিজ যদি থাকে রাত দশটায় ছাড়বে ইলিশার উদ্দেশ্যে। প্রথমটি বাসে এয়ার খান এক সন্ধ্যা ছয়টায় ছাড়বে, দ্বিতীয়টি বাসে জামাল পাস সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে, তৃতীয়টি বাসে কুয়াকাটা দুই সন্ধ্যা সাতটায়। এই সবগুলো নৌযান ফতুল্লা ঘাট হয়ে যাবে। অ্যান্ড গলাচিপার উদ্দেশ্যে কোনো নৌযান ঘাট প্লেজ আসেনি। অ্যান্ড পটুয়াখালী থেকে ছেড়ে আসবে প্রিন্স আওলাদ সাত ও প্রিন্স কামাল এক সম্ভবত। নাইট সার্ভিস সকালে শিডিউলে বলে দিচ্ছি। সকালে সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল আটটায় নিয়মিত গাজী চার লঞ্চটি চলাচল করে। অ্যান্ড সুরেশ্বর থেকে ছেড়ে আসে ছেড়ে আসে বিকাল চারটায়। অ্যান্ড সকালের শিডিউলে যে বলে দিচ্ছি, এই শিডিউলে প্রতিদিন আপনার লঞ্চ পাবেন, কোনো না কোনো লঞ্চ পাবেন। সকাল আটটায় মিদ্যাহাটের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন, জান্ডা দুই অথবা আওলাদ দুই। অ্যান্ড সকাল আটটা তিরিশ মিনিটে শৌলা মুলাদির উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন, সেভেন সি বা দ্বীপরাজ চার। সকাল আটটায় হাকিমুদ্দিনের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন, শতাব্দী বাদনের প্রক্সিতে যে কোনো একটি লঞ্চ পেতে পারেন, যেহেতু শতাব্দী বাদনের পাখা ভেঙে গেছে। সকাল সাড়ে আটটায় হাকিমুদ্দিনের উদ্দেশ্যে টিপু জিরো ও টিপু ছয় চলাচল করে, উভয় দিক থেকেই সকাল সাড়ে আটটায় পাবেন এই টিপু জিরো বা টিপু ছয় লঞ্চটিগুলো। সকাল ছয়টা ইমাম হাসান আছে চাঁদপুরের উদ্দেশ্যে, ইমাম হাসান সিরিজের লঞ্চ। সকাল সাতটা বিশ মিনিটে সোনারতরী এক বা দুই। সকাল আটটায় ম্যাগনানি বক্সিতে যে কোনো একটি লঞ্চ। সকাল আটটা পঁয়ত্রিশ পঁয়ত্রিশ মিনিটে বোগদাদিয়া সাত। সকাল নয়টা পনেরো মিনিটে জমজম এক অথবা জমজম একের ব্যানার যে কোনো একটি লঞ্চ। আওলাদ দশ আজকে পটুয়াখালী থেকে আসছে। আজ পটুয়াখালীর উদ্দেশ্যে তিনটি লঞ্চ প্লেস করা। প্রথম ট্রিপে প্লেস করা পারাবত আঠারো, দ্বিতীয় ট্রিপে আছে সুরভি সাত, তৃতীয় ট্রিপে আছে সুন্দরবন পনেরো। রোটেশন ছাড়াই প্রথম দেখলাম পারাবত সিরিজের নৌযান প্রথম ট্রিপে প্লেস করা। যাই হোক, আজকে তিনটি লঞ্চ সিঁড়ি দেওয়া আছে, তিনটি লঞ্চ যাবে সম্ভবত। বরিশাল থেকে ছেড়ে আসবে তিনটি লঞ্চ।
পারাবত বারো, অ্যাডভেঞ্চার নয় ও সুন্দরবন ষোলো। এই তিনটি লঞ্চ বরিশাল থেকে ছেড়ে আসবে রাত নয়টায়। প্রথমটি বাসে পারাবত আঠারো, দ্বিতীয়টি বাসে সুরভি সাত, তৃতীয়টি বাসে সুন্দরবন পনেরো। যে কোনো লঞ্চের ক্যাবিনে বুকিং নম্বর দরকার হলে অবশ্যই কমেন্ট করবেন। ঝালকাঠির উদ্দেশ্যে আছে সুন্দরবন বারো, এই লঞ্চটি ছাড়বে রাত সাড়ে আটটায়। বাঘাট থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, নলছিটি, ঝালকাঠি। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ফারহান সাত। গতকাল সকালে দেখছিলাম যে বাদামতলী ঘাট থেকে এমবি বাঙালি লঞ্চটি আলু কোলেস্টার ঘাটে দিয়ে গেছে। পরে দুপুরে শুনলাম যে আগুন লাগছে, বেশি একটা হয়তো ক্ষয়ক্ষতি হয়নি। যাই হোক, হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে ঘাট প্লেজ আছে অগ্রদূত প্লাস। এই লঞ্চটা অবশ্য চাঁদপুর ঘাট হয়ে যাবে। এটা ছাড়বে সন্ধ্যা সাতটায় ভান্ডারের উদ্দেশ্যে। ভান্ডারে গতকাল গেল কোনটা সেঠিক মনে নেই। হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে দুটি লঞ্চ প্লেস করা, মহারাজ সাত, যুবরাজ সাতের ব্যানারে প্লেস করা হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে। এর আগেও যুবরাজ সাত ও অগ্রদূত প্লাস প্লেস ছিল, তারপর অগ্রদূত প্লাস ঘাট ত্যাগ করে চলে যায় দুপুরের দিকে। যাই হোক, যে কোনো একটি লঞ্চ যাবে বা দুটিও যেতে পারে, শিওর না। আমতলীর রুটটি গতকাল থেকেই বন্ধ হয়ে গেছে। গতকাল কোনো নৌযান ছিল না, আজকেও কোনো নৌযান নেই আমতলীর উদ্দেশ্যে। ষোলা মুলাদির উদ্দেশ্যে আছে মানিক তিনের ব্যানার মানিক নয়, রাত আটটা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে লঞ্চটি। ষোলা ইলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে রাজহংস দশ, এই লঞ্চটি ছাড়বে রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে। ভাসানচর থেকে ছেড়ে আসবে সম্রাট সাত। চাঁদপুর বরিশাল বরগুনার উদ্দেশ্যে আছে পূবালী এক, পূবালী এক এই লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টায়। আমতলীর রুট রুটটি বন্ধ হলো কী কারণে সঠিক বলতে পারতেছি না, যাত্রী তো ভালোই ছিল। বরগুনা থেকে বিকাল চারটায় পূবালী সাত ছেড়ে আসবে। তাসরিফময় আজকে সদরঘাট, তাসরিফ এক দুই তিন ঘাট ফেলে যাচ্ছে, তিন হাতিয়া যাবে। আজ বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে প্রথম ট্রিপ আসছে তাসরিফ এক সাতটা পাঁচচল্লিশ মিনিটে, দ্বিতীয় ট্রিপ আসছে তাসরিফ দুই আটটা বিশ মিনিটে। এগুলো বাইরে থাকবে দৌলত খান, হাকিমুদ্দিন, মঙ্গল শিকদার, বেতুয়া চরফ্যাশন। বেতুয়া থেকে সেটা আসবে ফারহান পাঁচ ও টিপু তেরো। আগামীকাল কর্ণফুলী সিরিজের দুটি লঞ্চ থাকবে।
মনপুর হাতিয়ার উদ্দেশ্যে আছে তাসরিফ তিন, তাসরিফ দুইয়ের ব্যানারে সন্ধ্যা ছয়টা ছয়টার পর ছাড়বে তাসরিফ তিন লঞ্চটি। তাসরিফ তিনের ভাগা থাকবে মুন্সিগঞ্জ, ইলিশা, কালীগঞ্জ, দৌলতখান, হাকিমুদ্দিন, তজিমুদ্দিন, মনপুরা, হাতিয়া। হাতিয়া থেকে ছেড়ে আসবে ফারহান তিন ও ফারহান আট। চাঁদপুর, দুলিয়া, নয়নপুর কেলার উদ্দেশ্যে আসছে বন্ধন পাঁচ, এই লঞ্চে ছাড়বে সন্ধ্যা ছয়টার পর। কালায়া থেকে ছেড়ে আসবে ইগল পাঁচ, আগামীকাল কালার উদ্দেশ্যে থাকবে ইগল আট। ধুলিয়া, পাঙ্গাসিয়া, গাছরিখাল, চরমন্তাজের উদ্দেশ্যে আছে পারাবাত পনেরো, পারাবাত পনেরো এই লঞ্চটি ছাড়বে সাতটা দশ মিনিটে, সরি লালমোহন সাতটা দশ মিনিটে ছাড়বে। পারাবাত পনেরো ছাড়বে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে, আর লালমোহনের লঞ্চ ছাড়বে সাতটা দশ মিনিটে। শ্রীনগর সাত আছে। বিকাল চারটায় হ্যাঁ লালমোহন থেকে ছেড়ে আসবে শ্রীনগর আট। আগামীকাল প্রিন্স সাকিন থাকবে লালমোহনের উদ্দেশ্যে। দুলিয়া গঙ্গাপুর বোরহান উদ্দিনের উদ্দেশ্যে আছে জামাল আট, জামাল নয়ের ব্যানারে সাতটা বিশ মিনিটে ছাড়বে। এই এই সিরিয়ালের চারটি লঞ্চ ফতুল্লা ঘাট করবে, সরি লালমোহনের লঞ্চ শুধু ফতুল্লা ঘাট করে না, এছাড়া এই লঞ্চগুলো ফতুল্লা ঘাট করবে। পাতাঘাটের লঞ্চও ফতুল্লা ঘাট করবে। বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে বিকেল চারটায় গাজী সালাউদ্দিন। পাতাঘাটের উদ্দেশ্যে আছে শরীয়তপুর তিন, এই লঞ্চে ছাড়বে সাড়ে সাতটায়। পাতাঘাট থেকে ছেড়ে আসবে ইয়াদ তিন, বিকাল চারটায় ছেড়ে আসবে। ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে প্রথম ট্রিপ এমবি ভোলা রাত আটটা তিরিশ মিনিটে ছাড়বে। দ্বিতীয় ট্রিপে ছাড়বে কর্ণফুলী দশ রাত আটটা পাঁচচল্লিশ মিনিটে। অ্যান্ড ভোলা খেয়াঘাট থেকে এমবি বালিয়া ছেড়ে আসবে সাতটা দশ মিনিটে। অ্যান্ড কর্ণফুলী নয় ছেড়ে আসবে সাতটা পাঁচচল্লিশ মিনিটে। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে জাকের সম্রাট তিন মানে শাহরুখ এক, শাহরুখ এক এই লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। গোসাইরহাট থেকে ছেড়ে আসবে জাহিদ আট। ইলিশার উদ্দেশ্যে আছে আলো আলির চাই, সামনে গিয়ে দেখাবো। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে আছে জাহিদ তিন, জাহিদ তিন এই লঞ্চটি ছাড়বে সন্ধ্যা ছয়টায়। এই লঞ্চগুলো ফতুল্লা ঘাট করবে, ধুলিয়াও ঘাট করবে। খেপুপাড়া থেকে দুপুর একটায় ছেড়ে আসবে জামাল নয়, জামাল আটের ব্যানারে গিয়েছিল। দুপুর একটায় সুরক্ষা উদ্দেশ্যে থাকবে মিরাজ সিরিজের যে কোনো একটি লঞ্চ, মিরাজ এক বা ছয়। কাঠপট্টির উদ্দেশ্যে এই লঞ্চটি দুপুর তিনটায় ছেড়ে যাবে। সকাল নয়টায় ছেড়ে আসছিলো এই লঞ্চটি কাঠপট্টি থেকে, দুপুর তিনটায় ছেড়ে যাবে আবার। মতলবের উদ্দেশ্যে দুপুর দুইটায় গ্রিন অর্ডার সাত থাকবে সম্ভবত।
আজকে সুরভি আট নেই, সুরভি আটের বদলে আজকে আল ওয়ালিদ চার যাবে। যেহেতু কালীগঞ্জ ইলিশা হাকিমুদ্দিন লেখা, হাকিমুদ্দিন পর্যন্ত যায়নি লঞ্চটা, ইলিশা পর্যন্ত চলাচল করে আল ওয়ালিদ চার লঞ্চ। দুপুর দুইটায় ছেড়ে যাবে আল ওয়ালিদ চার। বিকাল সরি সকাল এগারোটা পাঁচচল্লিশে আসছে ফারহান নয় ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে। যদি রোটেশন হয়ে থাকে তাহলে সম্পদ অথবা কর্ণফুলীর যখন একটি লঞ্চ থাকবে বিকাল চারটায়, আর যদি রোটেশন না হয় তাহলে সাড়ে তিনটায় কর্ণফুলী সিরিজে একটি লঞ্চ থাকবে, আর সম্পদ থাকবে বিকাল চারটায়। এগারোটা আসছে চাঁদপুরের উদ্দেশ্যে ইমাম হাসান পাঁচ, এগারোটা পাঁচচল্লিশ আছে ইমাম হাসান সাত, দুপুর সাড়ে বারোটা আসছে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ময়ূর দশ, দুপুর দেড়টা থাকবে ময়ূর ময়ূর সাত। তো এই ছিল আজকের মতো শিডিউল। আর আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।